যারা ফাওয়াকে টাইপের আতর খুঁজেন, অর্থাৎ আনারস টাইপের আতর খুঁজেন, একটু উন্নত মানের দামি, তাদের জন্য আমরা এই আতরটি নিয়ে এলাম। আর আপনি যদি কোনো ফলের আতর পছন্দ না করেন, সুবাস না পছন্দ করেন, তাহলে আপনি আমাদের এই ভিডিওটি স্কিপ করে দিতে পারেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।
তো
খোশবু মহলে আপনাকে স্বাগত। আর যারা খোশবু মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। খোশবু মহলের সমস্ত শুভাকাঙ্ক্ষীদের শুকরিয়া জ্ঞাপন করছি। আর এখনও যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব পছন্দের আইটেম আতরকে ভালোবাসতে পারেননি, তাদেরকে বলবো খোশবু মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইনশাআল্লাহ বিভিন্ন ধরনের আতরের ভিডিও দেখতে দেখতে এবং আতর সম্পর্কে জ্ঞান অর্জন করতে করতে আপনার কাছেও আতর একদিন চিরসঙ্গী হয়ে উঠবে। একাকিত্ব দূর করতে অথবা অবসাদ থেকে মুক্তি পেতে আতরের ভূমিকায় আপনিও মুগ্ধ হবেন।
ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ফ্রুটি আতর। যদি আপনি ফ্রুটি আতর অর্থাৎ পাইনঅ্যাপেল আনারসের জুসের একটা সেন্ট, আর একটা হচ্ছে ম্যাঙ্গোর সেন্ট, আমের সেন্ট, এই দুটি সেন্টকে আমরা মিক্স করে এটির নাম দিয়েছি মিক্স ফ্রুটি। এই যে লেখা আছে মিক্স ফ্রুটি। তো এটি উন্নত মানের আতর। যারা ফাওয়াকে টাইপের আতর খুঁজেন, অর্থাৎ আনারস টাইপের আতর খুঁজেন, একটু উন্নত মানের দামি, তাদের জন্য আমরা এই আতরটি নিয়ে এলাম। আর আপনি যদি কোনো ফলের আতর পছন্দ না করেন, সুবাস না পছন্দ করেন, তাহলে আপনি আমাদের এই ভিডিওটি স্কিপ করে দিতে পারেন। তো এই আতরটি সম্পর্কে যেটি বলার সেটি হচ্ছে, খোশবু মহলের নানান ধরনের আতর রয়েছে, এর আপনারা ধারাবাহিকভাবে অনেক ভিডিও দেখেছেন। তার মধ্যে আমাদের একটা রানিং আইটেম হচ্ছে মিক্স ফ্রুটি। এই মিক্স ফ্রুটির আতর লং লাস্টিং, অর্থাৎ যথেষ্ট লাস্টিং করে, দশ ঘন্টা তো লাস্টিং করবে ইনশাআল্লাহ তাআলা, তার চাইতেও বেশি করতে পারে। আর এটি আপনার বারো এম এল এর দাম হচ্ছে পাঁচশো টাকা। এর নোটসটা এবার বলে দিই, যখন আপনি এটি ব্যবহার করবেন তখন প্রথমে আপনি পাইনঅ্যাপেল আনারসের সুবাস পাবেন এবং তার সঙ্গে আনারসের সুবাসের সাথে মিশ্রিত একটি সুবাস, সেটি হচ্ছে আপনার আমের সুবাস আপনি পাবেন। পাকা আমের যে সুবাস হয় সে সুবাসটা আপনি পাবেন। আমাদের কালেকশনের মধ্যে রয়েছে আনারসের সেপারেট আতর রয়েছে, আবার আপনার কাঁচা আমের সেপারেট আতর রয়েছে, কিন্তু এটি হচ্ছে দুটির মিক্স। এতে আপনি আনারসেরও সুবাস অনুভব করতে পারবেন, আবার আমেরও সুবাস অনুভব করতে পারবেন। যদি আপনাকে এই ধরনের সুবাস ভালো লাগে আনারস ও আমের মিক্স একটা সুবাস। যদি আপনাকে ভালো লাগে এ ধরনের সুবাস, তাহলে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার আপনাদের জানাই রয়েছে, তবু বলে দিই, nine six three five one seven zero two two zero. আজকে এই পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটির এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।